সকালবেলা থেকে রাত পর্যন্ত প্রচুর রান্নাবান্না আর সারাদিনের ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো একদম সকালে উঠে মেয়েকে স্কুলে দিয়ে একটু হাঁটছিলাম, বাইরে কুয়াশা কুয়াশা বেশ ভালোই লাগছিল। আর একটু দেরিতেই এখন রোদ উঠে, রোদের মধ্যে না মনে একটু বসে থাকতে বেশ ভালোই লাগে। সকালবেলার মিষ্টি মিষ্টি রোদ, 8:30 9টার দিকে যে রোদটা পড়ে এটা বেশ ভালো লাগে। এরপরে আর রোদে বসে থাকা যায় না, এত গরম হয়ে যায়। তো আমার ড্রয়িং রুমের এই কোনাটা মাঝে মাঝে আমি একটু চেঞ্জ করে নিই। আসলে ঘরের মধ্যে থাকতে থাকতে আমরা একই জিনিস দেখতে দেখতে বিরক্ত হয়ে যাই। তো একই জিনিসগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে এদিকে ওইদিকে করে রাখলে মনে হয় যে নতুন কিছু বাসায় অ্যাড হয়েছে। তো এটারই চেষ্টা। বারান্দার গাছগুলা একদম ধুলা ফুঁড়ে কেমন হয়ে গিয়েছিল, তো ওইগুলো একটু মুছে সুন্দর করে ভাবলাম এই ড্রয়িং রুমের এই সাইডটাতে দিয়ে দিই। এদিকটাতে বেশ ভালো সকালবেলা রোদ পাই, গাছগুলাও ভালো থাকবে, দেখতেও ভালো লাগবে। তো তারপরে আর কি রান্না করতে চলে আসছি। আজকে প্রচুর কাজ নিয়ে রান্নাঘরে ঢুকেছি, মানে নাস্তা বানাবো এক সপ্তাহ এক মাসের মতো, একটা যে কোনো একটা আইটেম করে রাখবো। এই জন্য চিকেন বের করে নিয়েছি, বাচ্চাদের তো চিকেন ছাড়া চলে না। তো ভাবলাম যে সবজি রান্না করব, তখন মনে হলো যে না, মুরগি দিয়েই সবজি রান্না করব। এই জন্য একটু বেশি করে মশলা কষিয়ে নিচ্ছি চুলাতে, যেহেতু মুরগির সাথে অনেক রকম সবজি অ্যাড করব এই জন্য। তো মশলাটা কষাতে দিয়ে আমি এদিকে কেটে নিচ্ছি টমেটো, তারপরে পাতাকপি। এটার মধ্যে আমি দিয়েছিলাম ছোট্ট ছোট্ট আলুগুলা, যেগুলা এই শীতের সময় ওঠে, খেতে ভালো লাগে। আর হচ্ছে পেঁয়াজের যে কালি পাওয়া যায় ওইগুলো দিয়েছিলাম। তো মাংসটা আগে ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দিয়েছিলাম মাংসের সাথে কষানোর সময়। তারপর একটু হালকা কষিয়ে নিয়ে এই ছোট ছোট আলুগুলো আমি আস্তই দিই, আমার কাছে খুব ভালো লাগে, ছিলিও না। তো এরকম ভালোভাবে যখন সব সিদ্ধ হয়ে এসছে তখন পাতাকপিটা একদম খুব ভালো করে কুচি করে ধনিয়া পাতা, পাতাকপি, তারপরে হচ্ছে পেঁয়াজের কালিগুলা এখন দিয়ে দিব। এটা দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, এটা দিয়ে হালকা রান্না করে একটু হালকা ঝোল দিব, দিয়ে নামিয়ে ফেলবো। এভাবে মানে মুরগি রান্না কিন্তু বেশ মজা লাগে খেতে। আমি এর আগে শুধু পাতাকপি দিয়েছি, এত কিছু অ্যাড করি নাই, কিন্তু আজকে অনেক কিছু অ্যাড করাতে আমার কাছে আরও ভালো লেগেছে। আর এক্সট্রা করে আলাদা কোনো কিছু রান্না করিনি, যে এটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আর শীতের সময় মনে হয় সন্ধ্যার পরে একটু ভর্তা টর্তা দিই।
মানে দুপুরের তরকারিটা খেতে আর চায় না কেউ। ভর্তা, ডিম ভাজি, মাছ ভাজি এগুলাই খেতে পছন্দ করে। এই জন্য একরকমই রান্না করলাম। শীতের খাবার একদিন ফ্রিজে রেখে খেলেও কেমন জানি মনে হয় আমার কাছে। তো দুপুরে খাওয়া খাওয়া দাওয়া করে আমি হচ্ছে সন্ধ্যার দিকে রান্নাঘরে চলে এসেছি। যেহেতু আগে থেকে মুরগির বুকের পিস বের করে রেখেছিলাম, ওইটাকে একটু কিমা করে নিয়েছি। তো কিমার মধ্যে এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আদা রসুন বাটা, এই যে আলু সিদ্ধ, এগুলো সব দিয়ে দিচ্ছি। আসলে আজকে বানাবো হচ্ছে চিকেন কাকলেট। তো এটার মধ্যে গরম মশলা দিয়েছিলাম, কালো গোলমরিচের গুঁড়া, লবণ, তারপর একটু ডিম ফাটানো দিয়ে দিলাম। এগুলো এখন খুব ভালো করে মিক্সড করব। এটার মধ্যে সস টস অ্যাড করিনি। এই যে মিক্স করে নেয়ার পরে এখন আমি প্রথমে এক কোট ইয়ে লাগিয়ে নিব, ব্রেড ক্রাম, তারপরে ডিমে চুবাবো। দুইবার করে আর কি করব কাজটা, মানে এতে করে হবে কি এই ইয়েটা খেতে, চিকেন এটা খেতে খুবই মানে ক্রিস্পি হবে। এই জন্যই দুইবার করে কোট করে নেয়া চিকেন কাকলেটগুলা। তো এই যে দুইবার করে কোট করে নিব, তো একটু বেশি করেই বানিয়ে রাখবো। তো আমি প্রথমে করছিলাম যে আগে কয়েকটা বানিয়ে নিচ্ছিলাম, নিয়ে ভাবছি ভেজে নিব, নিলে সন্ধ্যার নাস্তা হয়ে যাবে এটা দিয়ে। আর আমি চেক করতেও পারবো যে সব কিছু পরিমাণ মতো দেয়া আছে কিনা, ঠিকঠাক মতো টেস্ট আসছে কিনা। এই জন্যই কয়েকটা আগে ভেজে নেওয়া, যেহেতু বেশ অনেকগুলাই বানাবো। তো আমি এখানে আমার আর বাচ্চাদের জন্য একটু ভেজে নিচ্ছিলাম যে দেখি কেমন টেস্ট হয়েছে, লবণ মরিচ টরিচগুলো ঠিক আছে কিনা, বেশি ঝাল দিয়ে ফেললাম কিনা। তো যাই হোক, একটা একটা করে ভেজে নিচ্ছি। তো দুইবার আর কি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেওয়ার জন্য অনেক অনেক ক্রিস্পি হয়েছিল। তো আমি ভাবলাম যে সবগুলাই এইভাবে করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এইভাবে করে নিয়ে এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায়। আর যদি ডিপে রাখতে চাই তাহলে তো এক মাস থাকেই। তো আমার হয়েছিল 30-35টার মতো। তো বেশ অনেক দিন আমার ঝামেলা করা লাগবে না। এটা বাচ্চারা বেশ পছন্দ করে, আমাদেরও পছন্দ। এটা কিন্তু কাসুন্দি দিয়ে খেতে অনেক মজা, সসের থেকে আমার কাছে মনে হয় যে কাসুন্দি দিয়ে খেতে ভালো লাগবে। তো সব কিছু বানানোর পরে ইদানিং যে এগুলো পাওয়া যায়, তো সব কাজ টাজ করে মনে হলো যে একটু বাইরে যাই, বাইরে যেয়ে ঘুরে আসি। তো বাইরে এসে আর কি খাওয়া দাওয়া, পিঠা তো সবসময় পাওয়া যায়, এইগুলাই শীতের সময় পাওয়া যায়, বেশ নরম নরম কয়লাতে এইভাবে পোড়ায় দেয়, খেতে বেশি লোভনীয়। এর মধ্যে আবার এই যে লাগিয়ে দিচ্ছে লেবু, চাটনি, এটা বেশ মজার, ঝাল ঝাল একদম।
লেবুর রস, লবণ দেওয়া আছে, পারফেক্ট।
তো এগুলো এখন বাইরে গেলে মেন মনে হয় যে রাত্রেবেলা এটাই খাই।
যদি লাগে আবার দিতে পারবো যদি।
তো বাসায় এসে মনে হচ্ছে মিষ্টি কিছু খাই, আসলে খাওয়া দাওয়ার উপরে আছি। তো মিষ্টি কি করা যায় রাত্রেবেলা আবার, মানে আনহেলদি কি খাবো, হেলদিও হয় এরকম সব কিছু চিন্তা করে এটা বানিয়েছিলাম। তো বানানোর সময় বুঝিনি যে খেতে এত মজা হবে। এটার মধ্যে আমি চিয়া সিড দিয়েছিলাম, তারপরে সাদা তিল দিয়েছিলাম, আর এই যে বাদামের প্যাকেটগুলো আসার সময় 20 টাকা করে কিনে এনেছি। তো এটার মধ্যে এই যে টক দই দিয়ে দিচ্ছি, টক দইটা মোটামুটি থাকে ফ্রিজে, আর থাকলে এটা ওইটা বানানো হয়। তো ভাবলাম এগুলা দিয়ে আমি মিষ্টি কিছু বানাবো। তো এর মধ্যে এই যে খেজুর কুচি করে দিয়ে দিয়েছি, পরে একটু মিষ্টির জন্য না এই যে দিয়ে দিয়েছিলাম মধু। কিন্তু আমি বানানোর সময় বুঝিনি যে খেতে এত ভালো লাগবে। এটার সাথে কিন্তু কিশমিশ আরও বিভিন্ন ধরনের বাদাম দিলে আরও বেশি মজার। তো এটা মানে মনেই হচ্ছিল না যে টক দই খাচ্ছি, মনে হচ্ছিল মিষ্টি কিছু বানিয়েই খাচ্ছি। আর আমার কাছে মনে হয়েছে এটা যদি ফ্রিজে রেখে দেওয়া যায় 1-2 ঘন্টা, তারপরে খেলে আরও বেশি ভালো লাগবে। তো এটা বেশ খেতে মজার হয়েছিল। তো আশা করছি আমার ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। এখানেই আমি শেষ করছি।